হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে মেডিসিনটি রিভিউ করব খুব পরিচিত একটি ওষুধ, তার নাম হলো আপনার Rispolux 2। এটি কি কাজ করে এ সম্বন্ধে আপনাদেরকে সাধারণ ধারণা দিব, কারণ আপনি যারা এটা সেবন করেন অনেকে খাচ্ছেন, কিন্তু কিসের জন্য খাচ্ছেন এটা মেবি অনেকে জানেন না। সে অর্থে আজকে এই ভিডিওটি রিভিউ করা। তাহলে চলুন, এর কাজ কি, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী হইতে পারে, এই দুটোটাই বলবো। আর কারা কাদের জন্য প্রযোজ্য এটাও আমি বলার চেষ্টা করব। তাহলে চলুন, এটি প্রেসক্রিপশন ওষুধ যা সিজোফ্রেনিয়ার অর্থটা হলো আপনার মানসিক ব্যাধি বা হ্যালুসিনেশন বা বিভ্রান্তির কারণ হতে পারে এবং একজন ব্যক্তি চিন্তাভাবনা, আচরণ করার ক্ষমতাকে বিরূপভাবে প্রভাবিত করে। মানে আচার আচরণটা আপনি অস্বাভাবিক দেখবেন। এবং ম্যানিয়ার চিকিৎসা ব্যবহৃত হয়। ম্যানিয়ার চিকিৎসা, ম্যানিয়ার আরেকটি, এটা আরেকটি পর্ব বলবো আপনাদেরকে। আপনার খাবারের সাথে বা খাবারের সাথেও নিতে পারবেন, আর খাবার খালি পেটেও নিতে পারবেন, খালি পেটেও মোটামুটি নিতে পারবেন। যাই হোক, এটি প্রতিদিন একই সময় গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়, কারণ এটি শরীরে ওষুধ একটি সরঞ্জামপূর্ণ মাত্রার বজায় রাখতে সহায়তা করে। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ এবং সময়কালের মধ্যে এটি নিন এবং আপনি যদি এটি ডোজ মিস করেন থাকেন তাহলে মনে পড়ার সাথে সাথে এটি গ্রহণ করুন। এটি গুরুত্বপূর্ণ এই যে এই ওষুধটি আপনার ডাক্তারের সাথে কথা না বলে বন্ধ করতে পারবেন না। এটা ডাক্তার পরামর্শ, ডাক্তার যত পর্যন্ত আপনাকে বন্ধ করতে বলবেন না তত পর্যন্ত বন্ধ করবেন না। এটা এই জিনিসটা মনে রাখবেন, কারণ এটি আপনার লক্ষণগুলিকে আরও খারাপ করতে পারে। যাই হোক, আপনি যদি জ্বর, পেশি ঋদ্ধতা ও পরিবর্তিত চেতনা বা খিঁচুনি দ্বারা চিহ্নিত নিউরোলেপটিক ম্যালিগন্যান্ট সিনড্রোম অনুভব করেন তবে অবিলম্বে এই ওষুধটি বন্ধ করুন। এই ওষুধের সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মুখের শুকনতা, কোষ্ঠকাঠিন্য, পেশির অনিয়মিততা, অস্থিরতা এবং কাঁপুনি। প্রাথমিকভাবে এই ওষুধটি আপনার যদি বসে থাকেন বা শুয়ে থাকেন তবে ধীরে ধীরে ওঠা ভালো। এটি মাথা ঘোরা এবং নিন্দা ঘটায়, তাই গাড়ি চালাবেন না বা এমন কিছু করবেন না যার জন্য মানসিক মনোযোগের প্রয়োজন হয়। যথাযথ না আপনি জানেন যে এই ওষুধটি আপনার কিভাবে প্রভাবিত করে। এই ওষুধটি আপনার ওজন বাড়াতে পারে, কিন্তু স্বাস্থ্যকর ডায়েট এবং নিয়মিত ব্যায়াম করে আপনার জীবনধারা পরিবর্তন করতে পারেন, পার্শ্বপ্রতিক্রিয়া কমাতে পারেন। এই ওষুধটি ব্যবহার করার সময় আপনার সতর্ক হওয়া উচিত, কারণ এটি ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বাড়ায় তুলতে পারে। তাই নিয়মিত গ্লুকোজ নিরীক্ষা করা ভালো।
এই ওষুধটি গ্রহণ করার সময় আপনার মেজাজ বা আচরণের অস্বাভাবিক পরিবর্তন, নতুন বা খারাপ হওয়া বা আত্মহত্যা চিন্তাভাবনা থাকলে আপনার ডাক্তারকে জানানো। মানে অনেক সময় দেখা যাচ্ছে আত্মহত্যা করার প্রবণতা সৃষ্টি হয়, এই জন্য ডাক্তারকে সাথে সাথে জানিয়ে দিবেন যে এইগুলো সমস্যা আমার ব্রেনে খেলতেছে ইত্যাদি। যাই হোক, আর পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে আপনার মাথা ঘুরাইতে পারে, নিন্দা আসতে পারে, ওজন বৃদ্ধি হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, পেশি শক্ত হওয়া, অস্থিরতা, কাঁপুনি ইত্যাদি। কারা কারা খেতে পারবেন? গর্ভবতী মহিলা এবং যারা শিশুকে দুধ খাওয়ান তারা এটার জন্য ফিট না, অনিরাপদ, এক কথায় বুঝিয়ে দিলাম। আর কিডনি রোগীদের জন্য, কিডনি রোগীদের আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে, আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Rispolux 2 এটা কিডনি রোগীদের জন্য অনেক চিন্তাভাবনা করে খেতে হবে, ডাক্তারের সাথে পরামর্শ করেই এটা আপনি গ্রহণ করতে হবে। আর লিভারের ক্ষেত্রে সেম কথা, ডাক্তার পরামর্শ ছাড়া এটা খাবেন না, খুব মানে সতর্ক প্রবণতা আছে। যাই হোক, এই হলো আজকের এই ভিডিওটি। আমি যতটুকু পেরেছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। ভুল ত্রুটি হলে ক্ষমা চোখে দেখবেন। আর যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। মনে করেন যদি আপনি কোনো ইনফরমেশন দিতে পেরেছি, আপনাকে কিছু দিতে পেরেছি, আপনার মানে আপনি বুঝতে পেরেছেন কি হ্যাঁ এইগুলো এগুলো এগুলো সমস্যা হতে পারে, যেহেতু আপনি সেবন করছেন সেহেতু আপনি এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আরেক যদি কারো উপকার আসতে পারে তো ভালো, আলহামদুলিল্লাহ। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।